হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। তো Morriom Sharee Ghar থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইন্ডিয়ান একদম পিওর মিনাকারি কাতান শাড়ি।
মিনাকারি কাতান।
ইন্ডিয়ান একদম পিওর মিনাকারি কাতান শাড়ি, যেগুলো আপনার হোলসেল প্রাইস পড়বে। বাইরে থেকে যদি আপনারা এগুলো কিনতে চান মিনিমাম আপনার 3000 টাকা পড়বে। তো Morriom Sharee Ghar আসলে আপনি পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। তো মিনাকারি কাতান শাড়ি কিন্তু আমরা অফার প্রাইসে নিয়ে আসলাম মাত্র 2000 টাকা, যেগুলো বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম 3 থেকে 3500 টাকা পড়বে।
মরিয়ম শাড়ি কিন্তু হোলসেল প্রাইসে দেয়।
তো Morriom Sharee Ghar আসলে আপনারা 2000 টাকা পেয়ে যাবেন। একদম আপডেট ডিজাইন, একদম আপডেট ডিজাইন।
আর এগুলো কিন্তু ম্যাট গোল্ড, এগুলো ম্যাট গোল্ড দেখাই দেন ভাই।
আর ফুল শাড়িটা কিন্তু ম্যাট গোল্ড দিয়ে কাজ করা আর মিনাকারি কাজ।
খুবই সফটলি জরি এগুলা, ঠিক আছে, অনেক সফট।
দেখেন পুরো সফট জরি এবং ম্যাট গোল্ড দিয়ে কাজ করা। আঁচলটা দেখেন, একটু শাড়িটা ধরেন আবার দেখেন, আঁচলটা কিন্তু ঝালট করে, এই যে আঁচলটা কিন্তু এই যে ঝালট করা আর গর্জেস আঁচল, একদম মিনাকারি কাজ করা। আর শাড়িটা কিন্তু অল ওভার কাজ, পুরো শাড়িটা কিন্তু একদম ম্যাট গোল্ড জড়ি দিয়ে মিনাকারি কাজ করা, অনেক গর্জেস আর একদম আপডেট শাড়ি, একদম আপডেট শাড়ি, মার্কেট চ্যালেঞ্জ, কোথাও পাবেন না এই শাড়িটা। তো মিনিমাম পাইলেও মিনিমাম 3 থেকে 3500 টাকা লাগবে। তো Morriom Sharee Ghar আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 2000 টাকা।
এটা কিন্তু ব্লাউজ আছে, এটা ব্লাউজ দেওয়া আছে, দেখেন অনেক বড় ব্লাউজ,
দেখেন পাড়টা, দেখেন ব্লাউজের পাড়টা দেখেন, এই যে হাতে পিঠে কত চওড়া পাড়, মিনাকারি কাজ করা, আর ফুল বডিতে এই কাজটা থাকবে। তো এই ভিডিওতে যার যেটা ভালো লাগবে, যারা অনলাইনে নিতে চান আমাদের কিন্তু নাম্বারটা কিন্তু ক্যাপশনে দেওয়া আছে, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন।
কিন্তু অনেক সফট, এগুলো কিন্তু অনেক সফট, দেখেন একবারে পিওর কাতান এগুলো, ঠিক আছে, পিওর কাতান এগুলো, মিনাকারি সফটলি জরি এগুলো, ঠিক আছে।
আর যারা শপে এসে দেখে নিতে চান, দেখেন একদম সফটের ভিতরে, একদম সফটের ভিতরে। যারা শপে এসে দেখে নিতে চান তারা কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর Morriom Sharee Ghar আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা Morriom Sharee Ghar 22 নম্বর দোকান চলে আসবেন।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর কালার দেখেন,
দেখেন জাম কালার ভিতরে কত গর্জেস, কত গর্জেস একটা কাতান, একদম আপডেট ডিজাইন, অনেক গর্জেস কাতান, মিনাকারি কাজ করা, একদম ম্যাট গোল্ড দিয়ে কাজ করা, ম্যাট গোল্ড এবং মিনাকারি কাজ। আর আঁচলগুলো কিন্তু অনেক বড় আঁচল, ঝালট করা। তো এটারও প্রাইস, ব্লাউজ কিন্তু গর্জেস, তো এটাও কিন্তু 2000 টাকা, এটারও প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
খুবই সুন্দর ব্লাউজটা, অনেক সুন্দর।
এখানে কিন্তু কয়টা ডিজাইন আছে জিসান ভাই?
এখানে ভাই 5টা 7টা ডিজাইন আছে এখানে, ঠিক আছে, প্রত্যেকটার কালার আছে এগুলার।
এখানে কিন্তু 5-7টা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার আছে। তো যারা দেখে নেবেন দ্রুত চলে আসবেন। যারা আমাদের হোলসেল কাস্টমার আছেন, যারা নিতে চান তারা কিন্তু দ্রুত আমাদের শপে চলে আসবেন।
শপে চলে আসবেন, হ্যাঁ শপে চলে আসবেন।
আর যারা অনলাইনে নেবেন আমাদের কিন্তু নাম্বারটা দেওয়া আছে ইনবক্সে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
অনেক ডিজাইন আছে দেখেন, অনেক ডিজাইন আছে, এগুলো কিন্তু অনেক ডিজাইন দেখেন,
ঢাকার ভিতর কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়, ঢাকার বাইরে আমাদের হোম ডেলিভারি হয়।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলো,
দেখেন আরেকটা ডিজাইন, দেখেন এটা হলো চিকন লতা কাজ, চিকন কাজ, একদম চিকন কাজের ভিতরে।
চিকন লতা, হ্যাঁ। আর এগুলো কিন্তু টার্সেল দেওয়া আছে ভাই, এগুলা
আঁচলগুলো দেখেন একদম পিটানো আঁচল, আর আঁচলগুলো দেখেন কত বড় আর অনেক গর্জেস। একদম আমি একটু কাছে থেকে দেখাই, এই যে এটা কিন্তু একদম সফট জরি, একদম সফট জরির কাজ, একদম সফট জরির কাজ, ম্যাট গোল্ড, এটা ম্যাট গোল্ডের কাজ, এগুলো কিন্তু কালো হবে না।
ম্যাট গোল্ড, এগুলো কালো হবে না, এগুলা টার্সেল জরি কাজ করা,
আর বডির কাজটা একটু দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি, একদম আপডেট ডিজাইন, পুরো মার্কেট চ্যালেঞ্জ, কোথাও পাবেন না এই শাড়িটা, একদম আপডেট ডিজাইন, ব্লাউজটা কিন্তু অনেক গর্জেস।
খুবই সুন্দর। আর এগুলো কিন্তু ব্লাউজ পিস আছে, যে ব্লাউজ পিস কাজ করা,
মিনিমাম 3 থেকে 3500 টাকা প্রাইসের শাড়ি Morriom Sharee Ghar দিচ্ছে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। হ্যাঁ
তো দ্রুত চলে আসবেন, যে আগে আসবেন সেই পাবেন। এই শাড়িগুলো কিন্তু একদম আপডেট ডিজাইন, এগুলো কিন্তু আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হয়ে যাবে।
তো যে আগে এসে নিতে চান দ্রুত চলে আসবেন, আর যারা অনলাইনে নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন বটল গ্রিন কালার ভিতরে প্রত্যেকটা ডিজাইন আপনারা খেয়াল করবেন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, একদম আপডেট ডিজাইনগুলো কিন্তু আমাদের আজকে বিকালে শাড়িগুলো আসছে ইন্ডিয়া থেকে।
খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর।
তো আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওটা কিন্তু আমরা দিচ্ছি আপনাদের জন্য। তো যার যেটা ভালো লাগবে আগামীকাল সকাল সকাল চলে আসবে। আর প্রত্যেকটার প্রাইস সেম থাকবে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। বুটা ডিজাইনও কিন্তু আছে, অনেক ডিজাইন এখানে।
দেখেন এখানে কিন্তু এই যে কয়েকটা ডিজাইন আছে, দেখেন বুটা ডিজাইনটা একটু দেখেন, কয়েকটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে না, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 4টা 5টা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা করে কালার আছে।
বুটা ডিজাইন দেখেন, বুটা ডিজাইনটা অনেক সুন্দর, একদম ইনটেক, নতুন চলে আসছে কিন্তু এগুলা।
এগুলো জয়পুরি মিনাকারি, ইন্ডিয়ান জয়পুরি মিনাকারি, একদম গর্জেস গর্জেস কালার, একদম আপডেট ডিজাইনগুলো কিন্তু আমাদের চলে আসে ম্যাট গোল্ডের ভিতরে।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর দেখেন, পাটটা কত সুন্দর,
দেখেন এটার আঁচলটা দেখেন, একটু আঁচলটা দেখেন, দেখেন প্রত্যেকটা ডিজাইন আর শাড়িগুলো কালারগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দর। এটা হবে আঁচলটা, আর এটা কিন্তু বডিটা হবে। এই যে বুকের পাটটা কিন্তু আপনার একদম মিডিয়াম পার, আর নিচের পাটটা কিন্তু স্কার্ট পার হবে, নিচের পাটটা কিন্তু স্কার্ট পার হবে। অনেক গর্জেস একটা শাড়ি, মিনিমাম 3500 টাকা প্রাইসের শাড়ি Morriom Sharee Ghar দিচ্ছে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। মিনাকারি কাতান মাত্র 2000 টাকা।
এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 2000 টাকা। দেখেন অনেক কালার, এখানে কিন্তু ডিজাইনও আছে, কালার আছে।
এই মেরুন কালার দেখেন, অনেক ডিজাইন।
দেখেন এই যে অনেক ডিজাইন, অনেক কালার।
এই মেরুন কালার দেখেন, এই মেরুন কালার ডিজাইনটা কত সুন্দর, কত সুন্দর একদম।
এই যে মেরুন কালার দেখেন, মেরুন কালারের ভিতরে কত গর্জিয়াস একটা ডিজাইন। এটা কি আরেকটা ডিজাইন?
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ,
এটা আরেকটা ডিজাইন। আমরা বলছি না যে এই ভিডিওতে কিন্তু যে ডিজাইনগুলো আছে প্রত্যেক মানে এই শাড়িগুলোর 5টা 7টা ডিজাইন আছে, 5টা 7টা ডিজাইন আছে, আর প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন।
প্রত্যেকটা ডিজাইন আলাদা, 5টা 7টা ডিজাইন আছে। এই মেরুন কালার দেখেন কত সুন্দর,
দেখেন মেরুন কালার ভিতরে কত আঁচলটা দেখেন, একটু একদম জয়পুরি আঁচল করছে, একদম শাড়ির সাথে কিন্তু আঁচলের মিল আছে। অনেক গর্জিয়াস একটা শাড়ি, মিনিমাম 3500 টাকা প্রাইসের শাড়ি আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা। আর ব্লাউজ পিস কিন্তু গর্জিয়াস, ব্লাউজ পিসগুলো কিন্তু গর্জিয়াস গর্জিয়াস কাজ করা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। হ্যাঁ, এই আরেকটা ডিজাইন দেখেন, গ্রিন কালার, আরেকটা ডিজাইন।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর, একদম ম্যাট গোল্ড। এই প্রথম কিন্তু মিনাকারি কাতান ম্যাট গোল্ডের, ম্যাট গোল্ড জরি দিয়ে কিন্তু কাজ করে এই প্রথম আসলো।
হ্যাঁ, এগুলো টার্সেল করা আছে, এগুলো প্রত্যেকটা টার্সেল করা আছে, দেখাই দেন ভাই।
আগে কপার জরি দিয়ে কাজ করা ছিল, তো এখন কিন্তু একদম এটা কি জরি যেন বললেন, এটা হলো আপনার এই যে এই ম্যাট গোল্ড জরি দিয়ে কিন্তু একদম কাজ করা, নতুন একদম আপডেট আসছে শাড়িগুলো।
সাতশো জরি কাজ করে এগুলা,
তো এটা কিন্তু মিনিমাম 3 থেকে 3500 টাকা প্রাইসের শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি। তো আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা। এগুলো কিন্তু অফার প্রাইস, আগে অর্ডার করলে আগে পাবেন, দেরি করলে পাবেন না। আগে অর্ডার করলে আগে পাবেন, দেরি করলে পাবেন না।
খুবই সুন্দর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এগুলা।
দেখেন বটল গ্রিনের ভিতরে অনেক সুন্দর গর্জিয়াস কাতান শাড়ি, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস গর্জিয়াস, হাতে পিঠে পার হবে এবং বডিতে কিন্তু ছিটা ছিটা গোল্ডেন জরি দিয়ে কাজ করা।
আর ব্লাউজ পিস আছে কিন্তু এগুলোর সাথে সাথে ব্লাউজ পিস আছে।
আর আঁচলগুলো কিন্তু ঝালট করা, আঁচলগুলো কিন্তু একদম ঝালট করা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা।
এটার প্রাইস থাকবে 2000 টাকা, 2000 টাকা। হ্যাঁ,
দেখেন ওয়াইন জামের ভিতরে আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন এটা হলো ছোট ছোট কাজ, এখানে কিন্তু বিভিন্ন ডিজাইন আছে, লতা কাজ আছে, ছোট ছোট কাজের আছে, চিকন লতানো কাজের আছে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস 2000 টাকা। দেখেন মেরুন কালার ভিতরে কত গর্জিয়াস একটা শাড়ি, মিনাকারি কাজ করা, মাত্র 2000 টাকা। দেখেন এই একটা ডিজাইন সি গ্রিন কালার ভিতরে একটা ডিজাইন, এটা পাটটা একটু দেখে, এটা হবে আঁচলটা, এটা হবে আঁচলটা, আর এটা হলো বুকের পাটটা, এই যে বুকের পাটটা হবে এটা।
খুবই সুন্দর, খুবই সুন্দর দেখেন কালারটা কি সিগিরের উপরে। হ্যাঁ,
আর কুচির পাটটা দেখেন কত গর্জিয়াস, অনেক সুন্দর, এটা পুরো পাটটাই কুচিতে যাবে। এটারও প্রাইস দিচ্ছি আমরা 2000 টাকা। প্রত্যেকটা ডিজাইন এবং শাড়ির প্রাইস মাত্র 2000 টাকা।
দেখেন মেরুন কালার ভিতরে এটা হবে আঁচলটা আর ফুল বডিটা হবে এটা। এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
খুবই সুন্দর কালারগুলো কিন্তু অনেক সুন্দর, এই ভিডিওর প্রত্যেকটা কালার সুন্দর।
প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর। তো যারা অনলাইনে নেবেন দ্রুত অর্ডার করবেন, আর যারা শপে এসে দেখে নিতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। আর যারা আসবেন আগামীকাল সকাল সকাল, মানে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকে, তো আগামী দ্রুত চলে আসবেন। দেখেন আঁচল এবং ডিজাইনগুলো দেখেন একদম আপডেট ডিজাইন। তো এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন ওয়াইন জামের ভিতর কত সুন্দর একটা শাড়ি, এটাও কিন্তু আরেকটা ডিজাইন। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু মানে আলাদা আলাদা ডিজাইনের শাড়ি এগুলো। এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার হবে, আর সব প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 2000 টাকা। দেখেন ফিরোজা কালার ভিতরে এটা হবে আঁচলটা আর ফুল বডিটা হবে এটা, মাত্র 2000 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 2000 টাকা।
প্রত্যেকটা শাড়ির সাথে
দেখেন এটা কিন্তু ইট কালার ভিতরে অনেক গর্জিয়াস একটা মিনাকারি কাতান শাড়ি। তো এটারও প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু গর্জিয়াস গর্জিয়াস কাজ করা, আর প্রত্যেকটা ব্লাউজ কিন্তু গর্জিয়াস। জাম কালার ভিতরে দেখেন এই একটা ডিজাইন, এটা হলো ম্যাট গোল্ড, ম্যাট গোল্ড জড়ি দিয়ে কিন্তু কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি।
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, আঁচলটা কিন্তু অনেক বড় ভাই,
আর আঁচলটা দেখেন অনেক বড়, মিনিমাম 3 থেকে 3500 টাকা প্রাইসের শাড়ি আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন এই একটা শাড়ি, আর প্রত্যেকটা কিন্তু ঝালট করা, আঁচল কিন্তু ঝালট করা, আর প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 2000 টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন মেরুন কালার ভিতরে কত গর্জিয়াস একটা শাড়ি,
খুবই সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর।
মাত্র প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র 2000। এগুলো কিন্তু পার্টি ওয়ার্কের কাতান, এগুলো কিন্তু নর্মাল কাতান, এগুলো পার্টি ওয়ার্কের গর্জিয়াস কাতান, এগুলো কিন্তু পার্টি ওয়ার্কের কাতান। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র 2000 টাকা, অফার প্রাইস।
মাত্র 2000 টাকা,
এগুলো কিন্তু অফার প্রাইস, 2000 টাকা কিন্তু অফার প্রাইস এগুলো। দেখেন সবুজ কালারের ভিতরে কত সুন্দর একটা শাড়ি, মিনাকারি কাজ করা। তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা। দেখেন ফিরোজা কালার ভিতরে কত গর্জিয়াস আঁচল এটা, আর ফুল বডিটা হবে এটা। অনেক শাড়ি তো আমাদের ভিডিওটা একটু বড় হবে, আপনারা কিন্তু সব প্রত্যেকটা শাড়ি দেখবেন, ভিডিওটা কিন্তু টেনে দেখবেন না, সবাই দেখবেন, কারণ এখানে অনেক শাড়ি আছে, অনেক প্রত্যেকটা শাড়ি দেখতে পারবেন। দেখেন ব্লু কালার ভিতরে মিনাকারি কাজ করা,
খুবই সুন্দর, খুবই সুন্দর।
আঁচলটা হবে এটা।
প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা এগুলো।
আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার হবে মাত্র 2000 টাকা।
2000 টাকা,
দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। দেখেন অনেক বড় বড় আঁচল, অনেক গর্জিয়াস পিটানো কাজ করা, মাত্র 2000 টাকা। দেখেন জাম কালার ভিতরে অনেক কালার আছে, এই শাড়ির কিন্তু প্রচুর ডিজাইন এবং প্রচুর কালার কিন্তু আমাদের চলে আসছে। তো প্রাইস কিন্তু সেম থাকবে, ডিজাইনগুলো আলাদা হবে, তো মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। হ্যাঁ।
আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার হবে। দেখেন এই একটা আঁচল হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। প্রত্যেকটা কিন্তু মিনাকারি কাতান শাড়ি, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। দেখেন একটা আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। তো এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের কিন্তু ক্যাপশনের নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ, দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নিতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয়তলা Morriom Sharee Ghar 22 নম্বর দোকান চলে আসবেন। আর আমাদের Morriom Sharee Ghar কিন্তু বিয়ের অফার চলতেছে, তো দ্রুত কিন্তু বিয়ের কেনাকাটা করতে চলে আসবেন, কারণ এখানে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা সেভ হবে। তো দ্রুত চলে আসবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।